অসুস্থতা কাটিয়ে কেমন আছেন মুশফিক আর ফারহান? মুশফিক আর ফারহান কবে নাটক শুটিংয়ে ফিরছে? বিস্তারিত থাকছে ভিডিওতে। ঠিকঠাক চলছিল ছোট পর্দার অভিনেতা মুশফিক আর ফারহানের। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। অবস্থার অবনতি হলে তাকে শেষ পর্যন্ত আইসিইউতেও নিতে হয়। তবে বর্তমানে অসুস্থতা কাটিয়ে উঠেছেন তিনি। অভিনয় গুণে অসংখ্য ভক্তের হৃদয় জয় করেছেন এই অভিনেতা। তার অসুস্থতার খবরে চিন্তিত হয়ে পড়ে তার অনুসারীরা। তবে শারীরিক অসুস্থতা কাটিয়ে ফের কাজে ফিরেছেন তিনি। নাটক ইন্ডাস্ট্রিতে কাজের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। ইন্ডাস্ট্রিতে আবারও কাজের গতি ফিরে পেয়েছে। ভালো লাগার বিষয় হলো দর্শক আবারও নাটক দেখা শুরু করেছে, এমনটাই বলেছেন এই অভিনেতা। অসুস্থতা কাটিয়ে ফের কাজে ফিরেছেন এই অভিনেতা। দর্শকের ভালো লাগার কথা মাথায় রেখেই তিনি প্রতিটি নাটকের গল্প নির্বাচন করেন। আসছে ভালোবাসা দিবস উপলক্ষে দুটি নাটকের অভিনয় করার কথা রয়েছে তার। নাম ঠিক না হলেও শুটিং শুরু করে দিয়েছে ইতিমধ্যে এই অভিনেতা। মুশফিক আর ফারহান তরুণ প্রজন্মের দর্শকদের কাছে আলোচিত এক নাম। তার বেশিরভাগ নাটক ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকে। গত বছর শীর্ষ 10 নাটকের তিনটিই ছিল ফারহানের অভিনীত। মুশফিক আর ফারহানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।